মাসুদ কর্পোরেশনের নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। দর্শক, এই ঢাকা টু মাওয়া হাইওয়ের ঠিক সাইটে শ্রীপুরে যাই, সরি আমরা মাওয়া শ্রীপুরে আছি।
করেছি।
আমাদের সাথে ছাব্বিশ সালের আপডেট এবং নতুন ডিজাইনের কাজের ভিডিও করতে এসে আমার মাথা তো ভেঙে গেল।
জি। জি, এখন ডিজাইন নিয়ে কাজ করতেছি স্মুথ।
এই নতুন ডিজাইন কখন দেখবো ভাই? এইটার সাথে জোড়া লেগে এইটা আবার কি করছে?
আচ্ছা, এটা বেসিক্যালি ইটের বাউন্ডারি করছে, ট্র্যাডিশনাল অ্যাজ ইউজুয়ালি যেভাবে করে।
এইটার সাথে কেন অ্যাড হবে এই বাউন্ডারি ওয়াল? মানে কোনটা করবে আমার দর্শকরা?
জি। আচ্ছা, এখন দর্শকরা বিবেচনা করবে যে কোনটা করবে। এটা একটু দেখেন, দুইটা বাউন্ডারি।
দেখেন, এটা হলো ইটের ওয়াল।
এটা, এটা, এটা করতে এক মাস সময় লেগেছে, এটা করতে আমাদের সাত দিন সময় লেগেছে। এটা করতে যে টাকা খরচ হয়েছে তার অর্ধেক খরচ এটা হয়ে গেছে।
ওকে,
এখন আপনারা বিবেচনা করুন আপনারা কোনটা করবেন, ইটের বাউন্ডারি করবেন না লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল করবেন।
এটার চেহারা এবং চরিত্র দেখুন এবং রেডিমেড বাউন্ডারি ওয়ালের চেহারা এবং চরিত্র দেখুন।
এইগুলোতে কিন্তু প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না, মিস্ত্রি খরচ খুবই কম, অল্প সময়ে অল্প খরচ হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, আমরা প্রথম আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। মাসুদ কর্পোরেশনের নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। দর্শক, এই মুহূর্তে আজকে আপনারা আছি ঠিক ঢাকা টু মাওয়া হাইওয়ের ঠিক সাইটে। এটা হলো আসলে আমি ভাই ঠিকানাটা ভুলে গেলাম।
আচ্ছা, এটা হচ্ছে শ্রীপুর, মাওয়া শ্রীপুরে আমরা এটা কাজ করেছি।
আচ্ছা, মাওয়া শ্রীপুরে যাই, সরি আমরা মাওয়া শ্রীপুরে আছি। আমাদের সাথে আছে এই কোম্পানির ওনার মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাইয়া রেডিমেড বাউন্ডারি ওয়ালা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট এবং নতুন ডিজাইনের কাজের ভিডিও করতে এসে আমার মাথা তো ভেঙে গেল।
জি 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 আমরা অ্যাকচুয়ালি নতুন ডিজাইন নিয়ে কাজ করতেছি স্মুথ।
এই নতুন ডিজাইন কখন দেখবো ভাই? এইটার সাথে জোড়া লেগে এইটা আবার কি করছে?
আচ্ছা, এটা বেসিক্যালি ইটের বাউন্ডারি করছে, ট্র্যাডিশনাল অ্যাজ ইউজুয়ালি যেভাবে করে।
এইটার সাথে কেন অ্যাড হবে এই বাউন্ডারি ওয়াল? মানে কোনটা করবে আমার দর্শকরা?
জি। আচ্ছা, এখন দর্শকরা বিবেচনা করবে যে কোনটা করবে। এটা একটু দেখেন, একটু দূরে দেখেন।
আচ্ছা,
এটা বেসিক্যালি একটা ইটের বাউন্ডারি করছে, আমাদের সাথে ডিজাইন করে না, একটা ডিজাইন করছে, কিন্তু ডিজাইনটা
মানে মাসুদ কর্পোরেশনকে কপি করার ধান্দা, একই কথা।
<laughs> তারপরেও তারপরে আপনি একটু দেখেন, দুইটা দর্শকরা বুঝতে পারবে এটা হচ্ছে আমাদের বাউন্ডারি, এটা ইটের বাউন্ডারি।
আচ্ছা, আমি একটু দেখাই। এইটা কিন্তু এই যে দেখেন, এটা হলো ইটের ওয়াল।
জি, দুইটা বাউন্ডারি। এটা, এটা, এটা করতে এক মাস সময় লেগেছে, এটা করতে আমাদের সাত দিন সময় লেগেছে। এটা করতে যে টাকা খরচ হয়েছে তার অর্ধেক খরচ এটা হয়ে গেছে।
ওকে,
এখন আপনারা বিবেচনা করুন আপনারা কোনটা করবেন, ইটের বাউন্ডারি করবেন না লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল করবেন।
আপনার এইটার চেহারা এবং চরিত্র দেখুন এবং রেডিমেড বাউন্ডারি ওয়ালের চেহারা এবং চরিত্র দেখুন। এখন প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনারা মূলত কোনটা করবেন? রেডিমেড বাউন্ডারি ওয়াল নিয়ে করবেন নাকি আপনারা ইটের বাউন্ডারি ওয়াল করবেন?
জি, আমি তারপরে আমি একটু বলে রাখি, দেখেন আমাদের এইগুলোতে কিন্তু প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না, মিস্ত্রি খরচ খুবই কম, অল্প সময়ে অল্প খরচ হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, আমরা প্রথম প্রশ্নে আসি।
জি।
যদি আপনার দর্শকরা, আমি কিন্তু কোনো খারাপ কিছু বলছি না, আমরা জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আমাদের কাজই হলো ইনফরমেশন দেয়া। যাই হোক, আমরা একটু ইটের ওয়াল বিষয়ে কথা বলি।
আচ্ছা, এটা বেসিক্যালি দেখেন এগুলো করেছে প্রথম ইটের গাঁথুনি করেছে, তারপরে প্লাস্টার করেছে, তারপরে রংগুলো দেখেন, রংগুলো একটু ক্লোজলি দেখেন যে রংগুলো এটা মিলা পরবর্তীতে আবার কালার করতে হবে।
এইটা যদি প্রথম করতে হয়, হুম
দেখেন এটা একটা সাদা একটা কালো বিভিন্ন রকম হয়ে যাচ্ছে। এবং কিছুদিন পর বৃষ্টির পানি পড়ে, বৃষ্টির পানিতে কিন্তু এটা নোনা ধরে যাবে, নোনা ধরার পরে এটা কিন্তু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
হুম আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু মানে নোনা চলে এসেছে।
রাইট, জি। এখন আসেন,
যাই হোক, এরপরে কিন্তু আরো একটু কথা ভাই, এক মাস সময় লাগবে।
এক মাস সময় লাগে, সময় অনেক, এটা সবাই জানে, সারা বাংলা সবাই জানে যে এই মিস্ত্রি দিয়ে করলে অনেক সময় লাগবে। এবং আমাদেরগুলো দেখেন, ক্লোজলি দেখেন, স্মুথ অ্যান্ড গ্লোসি ফিনিশিং।
এই দেখেন, ওয়াও, দেখেন
দেখেন এই ধরনের স্মুথ অ্যান্ড গ্লোসি ফিনিশিং আমার এখানে দেখেন, গ্লোসি ফিনিশিং এই ধরনের কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ভাই, হঠাৎ করে একটা বাইক জানো এখানে একটা বাইক এখান থেকে চালিয়ে যাচ্ছে, বাইক ড্রাইভার যদি এইটার উপরে পড়ে সেক্ষেত্রে কিন্তু মানে ওনার হাতে পায়ের কোথাও কোনো চামড়া উঠবে না, কিন্তু এইটার উপরে যদি পড়ে ভাই, ওনার একদম hundred percent direct Dhaka P G hospital, এমন কিছু।
মেশিন কাট, মেশিন কাট। জি জি <laughs> জি জি জি
যাই হোক, আমরা আর বেশি কথা না বলে আমরা রেডিমেড বাউন্ডারি ওয়ালা দুই হাজার ছাব্বিশের
জি। এখন ডিসিশন আপনারা, আমাদের বাংলাদেশে কিন্তু নতুন টেকনোলজি চলে এসেছে রেডিমেড বাউন্ডারি ওয়াল, যেটা শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন। আপনারা ডিসিশন দিবেন যে লো কস্টে, টাইম সেভে এবং ইকো ফ্রেন্ডলি বাউন্ডারি ওয়াল পেতে হলে অবশ্যই মাসুদ কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন।
হুম ওকে, আপনারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে যারা আপনারা যারা আপনার বাংলো বাড়ি এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া প্রজেক্ট যাদের আছে, কলকারখানা,
কলকারখানা ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারি ওয়াল করতে চান, অবশ্যই আপনারা এটাও বেস্ট আপনাদের সলিউশন হতে পারে।
রেডিমেড বাউন্ডারি ওয়ালগুলো করে নিতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র ভাবনা চিন্তা আপনাদের এবং আপনার লোকেশনে গিয়ে কাজ কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব হলো মাসুদ কর্পোরেশনের।
রাইট।
ওকে, বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে কিন্তু কাজগুলো কমপ্লিট করা হয়। এই কাজে কি কি করা হয়েছে আমরা সংক্ষিপ্ত একটু আলোচনা করব।
আচ্ছা, এটা বেসিক্যালি আমাদের গ্রেড বিম করা হয়েছে। গ্রেড বিমের উপর থেকে আমাদের পাঁচটা, রাইট, এটা কিন্তু বেসিক্যালি গ্রেড বিম করা হয়েছে।
এগুলো গ্রেড বিম করা হয়েছে, হুম,
গ্রেড বিমের উপর থেকে আমরা পাঁচটা সলিড করেছি, দুইটা ভেন্টিলেশন করে দিয়েছি, উপরে কপিন ক্যাপ, ক্যাপের উপর কিন্তু প্রতিটার ভিতরে এলইডি লাইটগুলো সেট হবে, পাইপগুলো আমরা বের করে রেখেছি।
পাঁচটা সলিড কপিন ক্যাপ, কিন্তু ভাই কলামগুলো কিন্তু চোখে লাগার মতো কলাম,
রাইট, কলামগুলো দেখেন, আমরা কিন্তু একটা রেড একটা হোয়াইট, রেড হোয়াইট করে দিয়েছি।
রেড হোয়াইট,
অসাধারণ লাগতেছে, অসাধারণ।
ওয়াও, মানে যে যায় এখান থেকে এই আঙ্কির এই মাত্র গেলে একবার হলেও তাকাইছে, মানে যে যায় একবার হলেও তাকিয়ে।
হ্যাঁ জি, এটা ইউনিক ডিজাইন, একটা হচ্ছে লুক্রেটিভ একটা প্রোডাক্ট, এলিগেন্ট একটা প্রোডাক্ট। সো এই ধরনের লাক্সারি প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন।
হুম, এটা মূলত ভাইয়া তৈরি কি দিয়ে?
এটা বেসিক্যালি পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি করা হয়।
আচ্ছা, আমরা একটু এখান থেকে হাতে পিছনে যাবো, গেটটা নাকি আপনারা কমপ্লিট করে দিচ্ছেন?
জি, গেটটাও আমরা দিয়েছি। সো আপনি একটু দেখেন।
হ্যাঁ দেখেন দর্শক, এই হলো ফ্রন্ট সাইডে আছি আমরা এই বাসার, মানে এখানে যে বাংলো বাড়িটা, হ্যাঁ এটা ফ্রন্ট সাইডে আমরা আছি। এই দেখেন অলরেডি কিন্তু শেষ পর্যায়ে কাজ কিন্তু চলমান চলছে, মোটামুটি শেষ পর্যায়ে।
জি, আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি প্রজেক্টটা, আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
আজকে হ্যান্ডওভার দিচ্ছেন? ওকে, দেখেন ওয়াও, খুবই চমৎকার। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, মানে এখানে হলো আপনার উপরে আবার এলইডি লাইট লাগানোর মতো কিন্তু সিস্টেম করা আছে এবং এখানে যেন গাড়ি ওঠার জন্য কিন্তু এখানে এটা র্যাম করে দিয়েছে না।
এলইডি লাইটগুলো সেট হবে। র্যাম্প করে দিয়েছি আমরা।
দেখেন এটা কিন্তু ভিতর বাইরে চারো সাইড। কত স্কোয়ার ফিট রানিং কাজ করা হয়েছে এখানে?
এটা তেরোশো স্কোয়ার।
তেরোশো স্কোয়ার ফিট। ওকে, এটা দাম জানতে হলে কি করতে হবে?
অবশ্যই ডিসক্রাইবে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবে, অথবা আপনার অফিস অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের ঢাকা পূর্বাচল তিনশো ফিট ফ্যাক্টরি ওয়ান এবং ফ্যাক্টরি টু যশোর কেশবপুর উপজেলা, আপনার দুই জায়গা থেকে আপনার পারচেস করতে পারবেন।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।